আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমরা কোয়েল পাখির খাঁচা বিক্রি করা নিয়ে কয়েকটি কথা বলবো। আশা করি পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন, তাহলে খাঁচার দাম এবং খাঁচার মাপ সব কিছুই আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এবং আপনাদের কাছে আমরা মূল আলোচনা যাওয়ার আগে একটি সুপারিশ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দিবেন, যেন আমরা এই ধরনের ভিডিও দিলে তা সর্বপ্রথম পৌঁছে যায় আপনার কাছে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনা চলি। এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ এই ধরনের কোয়েল পাখি ঠিক আমাদের খামারে আরো আপনি চাইলে এই বাজার থেকে পশু পাখি ক্রয় করা।
কোয়েল কবুতরের বাচ্চার ওজন।
Welcome back to my YouTube channel Raisa natural agro farm. স্ক্রিনে আপনারা যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, আমরা মূলত এই খাঁচাটি বিক্রি করব। এটি এমন একটি খাঁচা যে খাঁচার আপনার নিচের ফ্লোরে আপনি যে কোনো ধরনের মুরগি পালন করতে পারবেন। মুরগিটা আপনার ভিতরে ডিম পারবে, যে ডিমগুলো আপনার সামনে চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমার এই খাঁচার ভিতরে বর্তমানে 15 পিস ফার্মি মুরগি আছে। আমি এই ফার্মি মুরগিগুলো পালন করতেছি, যেগুলো ভিতরে ডিম পারে এবং ডিমগুলো অটোমেটিক গড়িয়ে সামনে চলে আসে। এবং এই খাঁচার সাথে আছে একটি খাবারের পাত্র এবং আছে একটি পানির পাত্র। আর ঠিক তার উপরে তিনটা ফ্লোর আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্লোর, দুইটি, এই এবং এই একটি, তিনটি ফ্লোর। এই তিনটি ফ্লোরে আমি কোয়েল পাখি পালন করার জন্য তৈরি করেছি। মুরগির খাঁচা থেকে কোয়েল পাখির খাঁচাগুলো একটু আপনার হাইটে ছোট। এখানে আপনার প্রতিটি খাঁচার মাপ হচ্ছে এভাবে ভিতরে 3 ফুট এবং এইভাবে আছে আপনার 5 ফুট, অর্থাৎ 15 স্কোয়ার ফিট। প্রতিটি ফ্লোর 15 স্কোয়ার ফিট। আপনি প্রতিটি ফ্লোরে চাইলে কোয়েল পাখির যে ফ্লোরগুলোতে আছে, এই কোয়েল পাখির ফ্লোরে আপনি 120 থেকে 130 পিস পাখি হর হামেশা পালন করতে পারবেন। এবং কোয়েল পাখির জন্য প্রতিটি কোয়েল পাখির একটি করে খাবারের পাত্র আছে, আর পানির পাত্র নাই। পানির পাত্রগুলো আমরা ওই যে ওই ধরনের লাল পাত্রগুলো দিয়ে দিই, যেগুলো লাল পাত্রগুলো ভিতরে চলে যায়। আপনার এরকম দরজা আছে, এগুলো দিয়ে লাল পাত্রগুলো আমরা পানি দিয়ে দিই ভিতরে। তো প্রতিটি ফ্লোরে আপনার কোয়েল পাখি পালন করতে পারবেন 120 থেকে নিয়ে 130 পিস পর্যন্ত। এখানে তিনটা ফ্লোর আছে, একটা, দুইটা, তিনটা ফ্লোর, এবং নিচেরটা হলো আপনার মুরগির জন্য করে আনা হয়েছে। কোয়েল পাখির ফ্লোরের থেকে মুরগির ফ্লোরটা একটু হাইটে বেশি। তো আমার এখন বর্তমানে শখ হয়েছে যে আমি এই খাঁচাটা বিক্রি করে আমি এখানে নতুন করে শুধু মুরগির জন্য খাঁচা বানিয়ে আনবো। অর্থাৎ আমি কোয়েল পাখি বর্তমানে পালন করতে চাচ্ছি, কিন্তু পরিমাণে কম। ভিডিওতে এই যে একটি খাঁচা দেখতে পাচ্ছেন, এটি একটি 6তলা 18-24-এর খাঁচা এবং এটা সম্পূর্ণ অটোমেটিক নিপেল ড্রিঙ্কার ব্যবহার করে এই খাঁচাটি ব্যবহার করি। আমি এই খাঁচাতে প্রায় 200 পিস পাখি পালন করতে পারবো। এই খাঁচাটার ভিতরে আমি যেই পাখি পালন করণীয়, এখানে আমি শুধুমাত্র 200 পিস পাখি পালন করব। আর এই পুরো জায়গাটার মধ্যে আমি মুরগি পালন করার সিদ্ধান্ত নিয়েছি। আমার কাছে ফার্মি এবং লেয়ার মুরগি, অলরেডি ফার্মি মুরগি আছে, আগামীকালকে হয়তো আমার লেয়ার মুরগি চলে আসবে। আমি এখানে লেয়ার মুরগি পালন করব। এখন কোয়েল পাখির খাঁচাতে তো আর আমি লেয়ার মুরগি পালন করতে পারবো না, কারণ কোয়েল পাখির যে ডিমের যে স্পেসটা রাখা হয়েছে এখানে 1 ইঞ্চি প্লাস আছে, এগুলো দিয়ে ডিম আসবে না। এবং এখানে যদি আমি মুরগি রাখি তাহলে মুরগির মাথা মানে ঠেকে যাবে, মুরগি স্বাচ্ছন্দ্যে দাঁড়াতে পারবে না। এই কারণেই আমি মূলত এই খাঁচাটি আমি বিক্রি করে দিতে চাচ্ছি। এটি আমার নিজের মডেলে তৈরি করা খাঁচা এবং সম্পূর্ণ ইনটেক খাঁচা। এখানে আপনি ফ্লোর বাই ফ্লোর করতে পারবেন না, এগুলো পরিপূর্ণ একেবারে ঝালাই করা, একবারে আপনার নিচে থেকে নিয়ে এরকম 5 ফুট আছে হাইটে, আপনার এটা পুরোটা ঝালাই করা। এখানে ফ্লোর ফ্লোর করার কোনো সুযোগ নাই। তবে আপনি যদি আলাদা আলাদা করতে চান তাহলে এখান থেকে গ্যান্ডিং মেশিন দিয়ে কেটে ফেললে আপনি আলাদা করে নিতে পারবেন, আলাদা করে নিতে পারবেন এবং আপনার গন্তব্যস্থলে নিয়ে আপনাকে আবার ঝালাই করে দিয়ে তারপরে খাঁচাটি সেট আপ করতে হবে। আমরা এই খাঁচাটি বিক্রি করব। খাঁচাটা বর্তমানে আমি 15,000 টাকা হলে বিক্রি করে দিব। খাঁচার সাথে থাকবে আপনার হলো এরকম ময়লার ট্রে, আমি একটু দেখাই। খাঁচার সাথে থাকবে এরকম ময়লার ট্রে। ময়লার ট্রেগুলো হয়েছে এভাবে হলো আপনার 18 আর হলো ভিতরে হলো 36। এখানে ময়লার ট্রে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে এখানে প্রতিটা ফ্লোরে 3টি করে আর কি ট্রে, প্লাস্টিকের ময়লার ট্রে থাকবে, একটি করে খাবারের পাত্র থাকবে এবং একটি করে ওই ধরনের পানির পাত্র থাকবে। আপনারা যদি চান তো পিছন দিকে আপনারা এরকম পাইপ এনে পানির পাত্রের জন্য দিয়ে দিতে পারেন। আমরা পিছনে এরকম রাখি নেই কারণে, কারণ আমাদের নিয়ত ছিল এটাকে অটো নিপেল ড্রিঙ্কার সিস্টেম করব, সেই কারণে আমরা পানির পাত্রের জন্য এরকম সিস্টেম করে আনিনি। তবে আপনারা যদি পানির সিস্টেম অটো নিপেল ড্রিঙ্কার করতে পারেন তাহলে খুবই ভালো, আর না হলে আপনারা পাইপ লাগিয়ে পানির ব্যবস্থা করে নিতে পারেন। প্রতিটি ফ্লোরের স্পেস হচ্ছে আপনার 3 ফুট বাই 5 ফুট, অর্থাৎ প্রতিটি ফ্লোর 15 স্কোয়ার ফিট। তো আপনাদের যদি কোয়েল পাখির খাঁচা প্রয়োজন পড়ে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। যত দ্রুত সম্ভব এই খাঁচাটি বিক্রি করে আমি মুরগির জন্য খাঁচা তৈরি করব এবং এই জন্যই আজকের এই ভিডিওটা করা। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।